আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। আজকের তারিখ বিশে মে দুই হাজার চব্বিশ রোজ সোমবার। দর্শক, এই হাটটি কিন্তু সকাল থেকে শুরু হয়। তো আজকে দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু মেঘ, তো সেই কারণে কিন্তু যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে এমন একটি ভাব। তো সেই কারণে কিন্তু আজকে পেঁয়াজ প্রায় তেমন আসেনি, তবে পেঁয়াজ বিক্রি করে কিন্তু বিক্রি প্রায় শেষ হয়ে গিয়েছে। তো রাজশাহী জেলার মধ্যে কিন্তু সবচাইতে বড় হাট এই তাহেরপুর হাট। দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, একদম ফাঁকা পুরো হাট আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই তাহেরপুর হাটটি কত বড় সেটাই দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। তো আমি কিন্তু হাটের মিডলে রয়েছি, এখান থেকেই কিন্তু পুরো হাটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পুরো এরিয়া হাটের। তো আজকে কিন্তু একদম ফাঁকা হাট। তো দর্শক চলুন আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানি আজকের পেঁয়াজের বাজার।
কত কত দিল? কত দিল?
দর্শক, এটা দাম দর হচ্ছে, দেখি কত হয়।
পেঁয়াজ মোকামের বাজার হাটে বাজার এক ভাই একবারে।
কত দিল? চব্বিশে বিশ দাও। হ্যাঁ, চব্বিশে বিশ
চব্বিশশো বিশ পর্যন্ত হয়েছে।
হবে কি? কত নেবে?
এক মনে
তিরিশ টাকা দাও। দিবে না?
চব্বিশশো তিরিশ।
এটা কত? এটা
দর্শক, চব্বিশশো তিরিশ পর্যন্ত কিন্তু ব্যাপারী বলছে। ভাই দেয়নি, তুমি কত হলে বিক্রি করবে?
আমি পঁচিশশো টাকা হলে বিক্রি করছি।
পাঁচ টাকা হলে দেবো।
পঁচিশশো হলে বিক্রি করবে। চব্বিশশো তিরিশ ব্যাপারী দাম বলেছে।
সকালে বিক্রি ষাট টাকা, উনষাট আটান্ন ষাটটা মোকামে বিক্রি, কোনো মোকামে মিল নাই তো।
মোকামের বাজার আটান্ন ষাট।
আজকে কত করে কিনলেন পেঁয়াজ?
সকালে চব্বিশশো, পরে পঁচিশশো।
হঠাৎ করে দাম বাড়ার কারণ কি?
বাজার আমদানি নাই, এই কারণে মোকামে তো খাই না, আমাকে তো শেষ লস।
পেঁয়াজ তো আমদানি নাই।
ষাট টাকা আটান্ন বিক্রি মোকামে।
দর্শক, আজকে কিন্তু আমদানি কম, সেই কারণে দামটা একটু বেশি। আপনি এটা কথা বলছেন?
এটা চব্বিশশো আশি টাকা মতো বলছে।
চব্বিশশো আশি। দর্শক, এটা হচ্ছে চব্বিশশো আশি টাকা বলছে। এটা আপনার?
এটাও আমার,
এটা কথা হচ্ছে।
এটা ওই সাড়ে চব্বিশশো বলছে।
দর্শক, এটা সাড়ে চব্বিশশো বলছে। এটার সাইজটা অনেক, এটার থেকে একটু কম, এটা সাইজ অনেক কম, এটার সাইজ ভালো। পেঁয়াজ বিক্রি করেননি কেন
আমরা এখন আসলাম তো, তো একটু দেখেছি লাস্ট বাজার শেষ পর্যন্ত দেখেছি।
আজকে? দর্শক, আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। ভাই, আজ কত করে কিনলেন পেঁয়াজ?
চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ,
চব্বিশশো থেকে চব্বিশশো পঞ্চাশ। আজকে কি পেঁয়াজের বাজার বেশি?
একশো টাকা বেশি।
আজকে কেন বেশি হলো পেঁয়াজের বাজার হঠাৎ করে?
হঠাৎ করে বাড়ে গেছে সব।
আজকে কি আজকে এই সময় তো হাটে ব্যাপক আমদানি হয়, কিন্তু আজকে পেঁয়াজ নাই কেন?
ওই যে পেজ নাই, বৃষ্টি, আবহাওয়া খারাপ।
দর্শক দেখতে পাচ্ছেন, ভাই বলছে আকাশে কিন্তু অনেক মেঘ, তো সেই কারণে কিন্তু আজকে পেঁয়াজ কম নিয়ে এসেছে কৃষক। তো আজকে কিন্তু আমদানি নাই। এই বছরে কি এত কমই হাটে পেঁয়াজ ওঠে?
জি, আজকে কম উঠছে, ফিফটি পার্সেন্ট কম উঠছে, ফিফটি পার্সেন্ট।
আজকে কম। দর্শক, আজকে কিন্তু অনেক কম, মানে পেঁয়াজ অর্ধেক কম উঠছে ভাই তাই বলছে।
তো এই ছিল আজকে তাহেরপুর হাটের পেঁয়াজের বাজার।
পাটিপত্র বেশি আপনার হলো আর মালের
তো আগামীতে কি পেঁয়াজের বাজার কি কম বেশি হওয়ার সম্ভাবনা আছে? ঈদকে সামনে রেখে পেঁয়াজের বাজার কি কমতে পারে ঈদের পরে?
না, এরকমই হবে, এরকমই থাকার কথা। ঈদের পরে এখন তো কাঁচামাল, এটা বলা যায় না।
দর্শক ভাই আসলে বলতে পারছে না যে পেঁয়াজের বাজার আসলে পেঁয়াজের বাজার কেমন হয় সেটা কিন্তু বলা যায় না, এটা আমদানির উপর নির্ভর থাকে নাকি। তো দর্শক, এই ছিল তাহেরপুর হাটের আজকের পেঁয়াজের বাজার। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।